আসসালামু আলাইকুম, welcome back to my channel, my page. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পবিত্র মাহের রমজানের দিনগুলো সবার খুব ভালো কাটতেছে। আসলে এক কথা বলতে সবার ভালো কাটতেছে না, হয়তো আপনার আমার ভালো কাটতেছে, কিন্তু চিন্তা করেন একবার ওই মায়ের কথা, যে মায়ের ৮ বছরের মেয়ে হসপিটালে ভর্তি। চিন্তা করেন একবার সেই মায়ের কথা, সেই বাবার কথা, কি হচ্ছে তাদের মনের ভিতরে। আর আমরা কি করতেছি, আমরা জনগণ কি, আমাদের বাংলাদেশে কি আইন আছে, আইন কি করতেছে? আসলে আইন তো মনে হচ্ছে অন্ধ, আইনের কি চোখ আছে? নাই। বিগত বছরগুলোতে আমরা দেখতে আসি যে ৩ বছরের শিশু, ৫ বছরের, ৪ বছরের, ৮ বছরের, ৭ বছরের, ৬ বছরের এবং কি বৃদ্ধ মহিলা পর্যন্ত এইসব নরপশুদের হাত থেকে রক্ষা পাইতেছে না। এই যদি মানে এই যে মানে অপরাধীগুলো, এদের এত কলিজা কিভাবে বড় হয়? অন্য একজন অপরাধ করে তারটা দেখে আরেকজনের অপরাধ করার সাহস বেড়ে যায়। আরে সে তো দেখতেছে যে ওর তো কিছু হচ্ছে না, আইন তো কিছু করতে পারতেছে না, জেলে নিয়ে ধরে যাচ্ছে, ডাইল ভাত খাচ্ছে আর ঘুমাচ্ছে, দিন কাটাচ্ছে। তাদের ফ্যামিলি লোক যাচ্ছে, খাওয়ান দিতেছে, দেখা করতেছে, ফোনে কথা বলতে পারতেছে, সবই হচ্ছে। কিন্তু যার যায়, যে হারায়, সে বোঝে, সে বোঝে তার কষ্টের ভাগ আমরা কেউ নিতে পারবো না। আরে আমরা বর্তমান যারা এই অনলাইনে যারা কাজ করি, যারা আসি, কিছু কিছু আপু ভাইয়ারা আছে, কি এর নায়িকা ফাইকা নিয়ে মানে আলোচনা করেন, কেন ভালো কিছু আলোচনা করতে পারেন না? ভালো কথাগুলো বলতে পারেন না? প্রতিবাদ জানাইতে পারেন না? আমরা সাধারণ জনগণ হয়তো আমরা ভয়তে রাস্তায় নামতে পারবো না, কিন্তু অনলাইনে তো আমরা প্রতিবাদ জানাইতেই পারি, আমরা কথা বলতেই পারি, আমাদের মনের কষ্ট আমরা প্রকাশ করতেই পারি। কিন্তু অনেক আপুরা আছেন যে নায়ক নায়িকা নিয়ে পড়ে আছেন। আরে একবার চিন্তা করেন কবরের কথা, একদিন কবরে যেতে হবে। কি শুরু করছেন আপনারা সবাই? হ্যাঁ, একদল আছেন ভাদাইম্মা, এই মানে অনলাইনে টাকা ইনকাম করে খান আর নায়ক নায়িকার পিছে পড়ে আছেন। আল্লাহ কথা তোমরা সব ভুলে গেছেন। বুবলি কি করলো, অপু বিশ্বাস কি করলো, পরিমণি কি করলো, বারিশা কি করলো, উমুক কি করলো, সুমুক কি করলে, আরে এগুলা কেন? ভালো কিছু কথা বলুন, ভালো কিছু করার চেষ্টা করুন, বুঝতে পারছেন? কিছু তো আছেন ভাদাইম্মের দল অনলাইনে, মানে ভাদাইম্মের দলেরা কাজ করেন, মানে মানে মানুষের বদনাম বদনাম গায়ে মানে টাকা ইনকাম করে খান, আর দুনিয়ার কোনো চিন্তা নেই। আর একবার ভাবুন না ওই শিশুটার কথা, যে শিশু ৮ বছরের শিশু কি বোঝে, ওর ভিতরে নারীত্বর কি আছে, তাকে পর্যন্ত এই নরপশু ছাড়ে নাই। আসলে যদি কোরআনের আইনে বিচার হইতো তো আমাদের বাংলাদেশে এরকম হইতে পারতো না। এই নরপিশাচ এখনো কিভাবে বেঁচে আছে দুনিয়ায়? আমি ওর তো আসলে আর এক মুহূর্ত বেঁচে থাকার কোনো অধিকার নাই। যদি কোরআনের আইনে বিচার হইতো ও তো এখন কবরে থাকতো। ও কিভাবে এখনো বেঁচে আছে? আরে ও তো জেলে দিব্যি আছে, খাইতেছে, ঘুমাইতেছে, দিন কাটাইতেছে। যদি কোরআনের আইনে যদি বিচার হইতো তাহলে ও তো এখন কবরে থাকতো। আমি মনে করি বাংলাদেশের সরকার বর্তমানে কোরআনের আইনে বিচার করা উচিত, যে যে অন্যায় করবে তাকে, যে এই ধরনের অন্যায় করবে তাকে হচ্ছে মানে জনগণের সামনে পাথর নিক্ষেপ করে ওকে হত্যা করতে হবে, ওকে জ্যান্ত কবর দিতে হবে, ওকে চাবুকের আঘাতে ওকে হত্যা করতে হবে। যদি এই আইন যদি পাশ করতে পারে আর এইভাবে যদি শাস্তি দিতে পারে, কোনো মা তার সন্তানকে আর এরকম হারাবে না। আমাদের কোনো মেয়ে সন্তান হসপিটালের বেডে আর কষ্ট পাবে না, কোনো মা চোখের পানি ফেলবে না। দয়া করে সবাই কথা বলুন।